আপনি কি একটি ভালো মানের হুইল চেয়ার খুঁজছেন এসএস স্টিলের মজবুত? তাহলে এই চায়না এসএস স্টিলের হুইল চেয়ারটি নিতে পারেন আপনার রোগীর জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম মেড ইন চায়না থেকে আগত একটি এসএস স্টিলের ভালো মানের হুইল চেয়ার, যে হুইল চেয়ারটি আমাদের থেকে আপনারা নিতে পারবেন পাইকারি দামে সীমিত প্রফিটে সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে। যেটা হচ্ছে আপনার প্রত্যন্ত অঞ্চলে যেসব কুরিয়ারগুলো থাকে, এজেআর, সুন্দরবন, জননী, এইসব কুরিয়ারের মাধ্যমে আপনারা পয়েন্ট ডেলিভারির মাধ্যমে নিতে পারেন এবং স্টেড ফাস্টের মাধ্যমে আপনার এলাকা থেকে কুরিয়ারে গিয়ে নিয়ে আসতে পারবেন। এই যে প্রোডাক্টটি আমরা খুলে দেখাচ্ছি আপনাদের, দেখেন এটা হচ্ছে এসএস স্টিলের হুইল চেয়ার, যেটার মধ্যে আপনার পাদানিগুলো থাকবে এসএসের, সম্পূর্ণ অংশটা এসএস স্টিলের তৈরি হবে। এটা 120 কেজি থেকে 30 কেজি পর্যন্ত ওয়েট বহন করতে পারে, যেটা কোম্পানি আমাদের ইন্ডিকেট করে দেয়। যদি কম করে হয় 100 কেজি এটা ওয়েট বহন করতে পারবে। তো এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াশেবল ফেব্রিক্স, এটার মধ্যে পানি পড়লেও কোনো সমস্যা হবে না। এটা লেদার এবং রেক্সিংয়ের কম্বিনেশনে তৈরি করার কারণে আপনি ফুললি লোডেড মানে ওয়েট দিতে পারবেন এবং আপনার বয়স্ক রোগীকে আনা নেওয়া করতে পারবেন। এটা আপনার হসপিটাল ক্লিনিকে যারা আছেন তারাও নিতে পারেন এবং বাসা বাড়িতে রোগীকে এখান থেকে সেখানে হাঁটাচলা করানোর জন্য বা এখানে এক জায়গায় থাকতে থাকতে রোগী বোর হয়ে যায় বেডে থাকতে থাকতে, সেই সব রোগীগুলোকে যদি আপনি একটু আপনার উঠানে এটা নিয়ে ঘোরাফেরা করলেন, রোগীগুলোও বেটার ফিল করবে। এবং অসুস্থ রোগীদের জন্য হুইল চেয়ার অবভিয়াসলি প্রয়োজন হয়, যাদের পায়ে ফ্র্যাকচার হয় বা স্ট্রোক প্যারালাইসিস রোগী, তাদের জন্য মূলত এই হুইল চেয়ারগুলো প্রয়োজন। তো আপনারা যারা ভালো এবং উন্নত মানের এই হুইল চেয়ারগুলো আমাদের থেকে নিতে চান, এসএস স্টিলের লক সহ এবং রিংগুলো খুব মজবুত হয়ে থাকে, স্টিলের নিকেল করা থাকে, এটা যারা আপনারা নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে প্রোডাক্টটি ডেলিভারি করে থাকি। এই প্রোডাক্টটি অর্ডার করার ক্ষেত্রে সামথিং কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অবশ্যই, কারণ আমরা সিকিউরিটি মানি ছাড়া এই প্রোডাক্টগুলো ডেলিভারি করি না। অনেকেই আছে অর্ডার করার পর প্রোডাক্ট রিসিভ করতে চায় না, তো সেক্ষেত্রে আমরা সর্বনিম্ন 500 থেকে 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশ এটা ডেলিভারি করে থাকি। তো আপনি আপনার রোগীর জন্য যদি একটি ভালো মানের প্রোডাক্ট নিতে চান, সেক্ষেত্রে আপনি এই প্রোডাক্টগুলো আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারেন। স্টক থাকা সত্ত্বেও যে কোনো সময় এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারেন। অনেক সময় হুইল চেয়ার স্টক থাকে না, যখন স্টক অ্যাভেলেবেল না থাকে তখন এগুলোর দাম অবভিয়াসলি বাড়ে। এর জন্য আমরা ভিডিওতে দাম বলছি না, আশা করি কেউ খারাপ ভাববেন না, কারণ দামটা এখন বলবো, ভিডিওটা 2 বছর পর দেখলেন দামটা সেম থাকে না, দাম কমতেও পারে বাড়তেও পারে। এর জন্য ভিডিওতে আমরা কোনো প্রকার দাম বলে থাকি না। আপনার দাম জানার ইচ্ছা থাকলে, নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করে দামটা জেনে নেবেন, কোনো সমস্যা নেই। আপনারা ফোন করার ক্ষেত্রে সকাল 10টা থেকে রাত্রে 9টা পর্যন্ত আপনারা ফোন করার মাধ্যমে ডিটেলসটি জানতে পারবেন। এছাড়া অন্য টাইমে কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। পার্সোনালি আপনাদের যদি এইটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আপনারা যারা এই ভালো মানের ভ্যাকসিনের এবং এসএস স্টিলের কম্বিনেশনের এই মেড ইন চায়না হুইল চেয়ারটি নিতে চান, ভালো মানের, এই যে দেখতে পাচ্ছেন, এটা মজবুত না হলে অবশ্যই রোগীর ক্যারি করতে খুব বাজে একটা ফিল হবে আপনার, এবং হাতলের মধ্যে ফোম করা থাকে, রোগী কোনো রকম ব্যথা পাবে না। তো আপনার রোগীর জন্য যদি আপনি এই প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। এই প্রোডাক্টটা আপনারা যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করবেন। শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, সামথিং কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে পারেন। আশা করছি আমাদের ভিডিওতে যদি কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।